আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের গোল জামা সিম্পল ডিজাইন নিয়ে চলে আসলাম। তো দেখুন প্রথমে গস কাপড়টা আসলে কতটা সুন্দর। আমার কিন্তু এই গস কাপড়টা খুবই ভালো লেগেছিল। আমি এই কালারটা আসলে ওইভাবে বেশি একটা ইউজ করা হয় না দেখেই এই কালারটাই নিয়েছিলাম। আর গোল জামার জন্য কিন্তু এই টাইপের গজ কাপড় বা এই টাইপের প্রিন্টই বেশি ভালো লাগে। তো প্রথমে যে গলাটা আমি কিন্তু সিম্পল গোল গলা দিয়েছি, আর পিছনে উঠানো গোল গলা এখনও হাতের কাজ করা হয়নি। আমি কিন্তু গলায় বেশিরভাগ জামায় হাতের কাজ করে থাকি, তাহলে কিন্তু আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। তো সামনে পিছনে আমি দুই পাশেই সিম্পল গোল গলা রেখেছি। আর এর হাতার ডিজাইনটা কিন্তু একটু বেশি ইউনিক, বেশি ভালো লাগছে, পরলে আরও বেশি ভালো লাগছে। হাতাটা জাস্ট একটু লং রেখে আমি হাতাটা এরকম ফাড়া মতো প্রথমে করে নিয়েছি, তারপরে কিন্তু এক ইঞ্চি নিচে ফাড়ার এক ইঞ্চি নিচেই আমি দুই পাশে দুটো চিকন করে ফিতা ফিতা লাগিয়ে নিয়েছি। আর ফিতার মাথায় জামার যে কাপড়টা ওইটা দিয়েছি। আর ফিতার কালারটা কিন্তু আমি গস কাপড়ের সাথে ম্যাচিং করেই, যেহেতু গস কাপড়ের ভিতরের কালারটা গোল্ডেন, তো আমি গোল্ডেন কালারের এক কালারের ছিটটাই দিয়ে পাইপিং মানে সরি ফিতা দিয়ে নিয়েছি। আর এই যে প্রায় পনেরো ইঞ্চি নিচে আমি কুচি নিয়ে নিয়েছি, যেহেতু আড়াই হাত বহরের গজ কাপড় কুচিটা একটু বেশি পড়েছে, এর জন্য কিন্তু একটু বেশি ভালো লাগছে। আর আমি এই যে জামার জামাটা কিন্তু ফুল অনেক মানে বেশি একটা লং না, আবার বেশি একটা শর্ট না, মোটামুটি একটু লং করে নিয়েছি। তো সবাই তো গোল টাইপের মানে রুমাল কাট বলে ওই টাইপের পরেন, তো আমি একটু কুচি দিয়ে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু বেশি ভালো লাগছে। যারা একটু স্লিম আছেন বা একটু মোটা হলেও কিন্তু এই টাইপের গোল জামা বেশ ভালোই লাগে। তো নেক্সট আমি যে জামাটা দেখাবো এইটাও গোল জামা। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার আর গোল্ডেন কালারের প্রিন্টের একটা গজ কাপড়। তো গলাটা আমি কুচি কুচি করে সুন্দর করে চারপাশটা কুচি দিয়ে করে নিয়েছি। আর পিছনটা জাস্ট সিম্পল গোল গলায় দিয়েছি। আর এই যে হাতায় আমি যেহেতু অরেঞ্জ কালারের প্রিন্টটা গজ কাপড়, তাই হাতার মাথায় আমি অরেঞ্জ কালারের ছিট দিয়ে একটু কাপড় ধরে ধরে সেলাই করে ডিজাইন করে আমি দিয়েছি। আর গলাটাও কিন্তু সেম কাপড় ধরে সেলাই করে তার চারিপাশ থেকে হোয়াইট কালারের লেস দিয়ে দিয়েছি। আসলে হোয়াইট কালারের লেস কিন্তু সব ড্রেসের সাথেই মানায়, বেশ ভালোই লাগে। আর এই জামাটা হলো কলি কলি দিয়ে অনেক বা ঘের, যেহেতু সাড়ে তিন গজেই কিন্তু ড্রেসটা হয়ে গেছে। তো কাটতে মানে কাটতে হবে অনেক হিসাব করে। তো আমি উপর দিকে চিকন আর নিচে একটু মোটা করে কলি কলি করে কেটে নিয়েছি। আর জামার নিচে এই যে দেখুন অরেঞ্জ কালারের কাপড় পুরোটা ঘেরে এইভাবে কাপড় ধরে ধরে সেলাই করে আমি কিন্তু সমান দুই ইঞ্চি করে করে এক একটা সেলাই দিয়ে যে দেখুন হয়তো বা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে কিন্তু কাপড় ধরে পুরোটা ড্রেসে আমি দিয়ে দিয়েছি, আর তার উপরে হোয়াইট লেজ, আর পিছন সাইডে কিন্তু আমি হোয়াইট লেজ ইউজ করিনি, শুধুমাত্র ওই দাগ টেনে ডিজাইন করা কাপড়টাই কিন্তু আমি পিছনে সিম্পল রেখেছি। জামাটা কিন্তু অনেক ঘেরে দেখুন, এই হলো জামার ফাইনালি লুক। মাশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।